দুই প্রকার। নবম দশম শ্রেণীতে দুই প্রকারের ধারা আছে। একটা হচ্ছে অসীম ধারা, একটা অসীম ধারা, আর একটা হচ্ছে সসীম ধারা। এই দুটো ধারার মধ্যে এই অসীম ধারার ব্যাপারটা সাধারণ গণিতে আসছে, সাধারণ গণিত। আর সায়েন্সে যারা পড়ে, বিজ্ঞান বিভাগে যারা পড়বে, এটা উচ্চতর গণিতে আসছে, উচ্চতর গণিত। তো আমরা আপাতত অসীম ধারা নিয়ে কাজ করব। অসীম ধারা, এটা ইংরেজি হচ্ছে ফাইনাইট সিরিজ। কি সিরিজ? Finite series. তো এটা যদি আমি লিখি অসীম ধারা, অসীম ধারা, আর একটা আসছে সসীম ধারা। এখন আমাদের আলোচনার মুখ্য বিষয় হচ্ছে অসীম ধারা। অসীম ধারা যখন আমি লিখব, এইটা দুইটা চ্যাপ্টারে ভাগ করা আছে, একটা তেরো পয়েন্ট এক, একটা তেরো পয়েন্ট দুই, দুইটা অংশে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে তেরো পয়েন্ট একে রয়েছে, আর একটা হচ্ছে তেরো পয়েন্ট দুই রয়েছে। তো এই দুইটা অংশের মধ্যে একটার নাম হচ্ছে সমান্তর ধারা, একটার নাম সমান্তর ধারা, আর একটার নাম হচ্ছে গুণোত্তর ধারা। তাদের পার্থক্য আলাদা। দুইটা ধারা যখন আলাদা আলাদা হবে তখন এদের মানও ভিন্ন ভিন্নই আসবে। আমাদের মূলত প্রথম আলোচনার বিষয় হচ্ছে তেরো পয়েন্ট এক। তো তেরো পয়েন্ট একের যে ব্যাপারটা আছে, দুইটারই প্রথম পদ। দেখো আমি একটা সিরিজ দেখলাম, সিরিজটা হচ্ছে প্রথমটা টু ফোর সিক্স এইট, যেহেতু অসীম ধারা আমি অসীম পর্যন্ত দিলাম। আমি আরো একটি সিরিজ দেখলাম টু ফোর এইট সিক্স, এরকম একটি ধারা লিখলাম। দুইটাই ধারা, একটা সসীম হবে, একটা দুইটাই অসীম হবে, একটা সমান্তর হবে, একটা গুণোত্তর হবে। দেখো লক্ষ্য করো দুইটারই প্রথম পদ সেম, ভালো করে খেয়াল করতে হবে। প্রথম দুইটার প্রথম পদ কি সেম আছে, দুই এবং দুই। তার মানে প্রথম পদটাকে লিখবো এরকম, প্রথম পদ, প্রথম পদ সমান সমান এ ধরা হয়, এ। প্রথম পদ সমান সমান কি ধরবো আমরা? এ ধরবো, এ। তো এটারও প্রথম পদ, প্রথম পদ হচ্ছে এ। এখন আসো এই সিরিজের প্রথম পদ কত? টু। আবার এই সিরিজের প্রথম পদ হচ্ছে টু। এখন কথা হচ্ছে যে আমার দুইটার পার্থক্য কিন্তু সেম হবে না। আমি লক্ষ্য করি দেখো টু ফোর সিক্স এইট এরকম করে যাচ্ছে। এই দুইজনের মধ্যে প্রথম পার্থক্য কত? টু। চার থেকে দুই বাদ দিলে কত থাকে? দুই। চার থেকে দুই বাদ দিলে দুই থাকে, ছয় থেকে দুই বাদ দিলে দুই থাকে, আট থেকে ছয় বাদ দিলে দুই থাকে।
ওই এক
আমাদের পার্থক্য কত করে আসছে?
দুই করে।
দুই করে আসছে। কিন্তু এক্ষেত্রে যদি আমি ক্যালকুলেশনটা করি, যেমন দুই চার আট ষোলো এরকম যদি করি, তাহলে এই দুইজনের পার্থক্য আছে হচ্ছে দুই, এটার পার্থক্য আছে চার, এটার পার্থক্য আছে আট। আমার পার্থক্য কিন্তু ভিন্ন হয়ে গেছে। পার্থক্য কত ভিন্ন হয়ে গেল না? দুই, ব্যবধান আবার দুই হয়ে গেল, এর ব্যবধান চার হয়ে গেল। এটা কিন্তু আমি সমান্তর ধারা বলতে পারবো না, কিন্তু লক্ষ্য করলেই পাবো যে চার ভাগ দুই, তাহলে দুই পাচ্ছি। পরবর্তীটা চার ভাগ দুই সমান দুই, আর এটা ভাগ আট ভাগ দুই, আট ভাগ ফোর, তাহলে দুই। আমি ভাগ করলে সমান আসতেছে, আর এটা কি গুণ করলে সমান আসে? এটা ভাগ করলে সমান আসে, এটা ভাগ করলে সমান আসে, এটা বিয়োগ করলে সমান আসে। তাহলে এটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। তাহলে আমি প্রথমে লিখব যে প্রথম পদ, এটা হলো সাধারণ অন্তর ধরব, সাধারণ অন্তর, এটা এটা ডিও ধরা যায়, ডি সমান ডিফারেন্স পার্থক্য, ডি সমান সমান চার বিয়োগ দুই, প্রথমটা বিয়োগ দ্বিতীয়টা বিয়োগ প্রথমটা, দুই সমান দুই। এটা কিন্তু আমার সাধারণ অন্তর না, এটা অনুপাত, অনুপাত মানে ভাগ। তাহলে লিখব সাধারণ সাধারণ অনুপাত। এই অনুপাতকে আর দিয়েও প্রকাশ করা যায়, কিউ দিয়েও প্রকাশ করা যায়। অনুপাত মানে ভাগ, ভাগ হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, ফোর ভাগ টু, কাটাকাটি করলে কত হচ্ছে দুই। এবার আসি দুইটারই এন তম পদ আছে, তাহলে এন তম পদ সমান দুইটার এন তম পদের সূত্র সেম না কিন্তু, A plus N minus one into D, এটা এন তম পদের সূত্র। কিন্তু গুণোত্তর ধারার গুণোত্তর ধারার এন তম পদের সূত্র হচ্ছে একটু আলাদা হবে, একটু আলাদা। এটা হচ্ছে A R to the power N minus one. আমার পরিচয় কিন্তু সবার জানি, কততম পদ সেটা হচ্ছে এন, এটা হচ্ছে এ আর, এটা হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে অনুপাত। এইটা এন তম পদের সমষ্টি, এটা হলো পদ আর এটা হলো সমষ্টি। এন তম পদের সমষ্টি মানে যোগফল, এটাকে এস এন দ্বারা প্রকাশ করা যেতে পারে। এস এন সাম, সাম থেকে সমষ্টি আসে, N divided two two A plus N minus one into D, এটা হলো সমষ্টির সূত্র। আর আর একটা সমষ্টির সূত্র আছে এখানে, যেমন এন তম পদের সমষ্টি আছে আমার দুইটা, এন তম পদের সমষ্টি এস এন, এস আসছে হচ্ছে সাম থেকে, S U M sum, S U M sum, এইখান থেকে এস। তো এখানে লক্ষ্য করা লাগবে, যদি আর এর মান একের থেকে বড় হয়, যদি একের থেকে বড় হয় তাহলে সূত্র হবে A R to the power N minus one divided by R minus one. যদি আর এর মান একের থেকে বড় হয়, এবং একের থেকে বড় মানে হতে পারে দুই, তিন, চার, পাঁচ হতে পারে। যদি ছোট হয়, একের থেকে ছোট, তখন মাইনাস জাতীয় কোনো কিছু আসতে পারে, সেক্ষেত্রে তার সূত্র হবে হলো S N A to the power A into R to one minus R to the power N divided by one minus R. এইটাই হলো আমাদের মূলত বেসিক দুইটা অধ্যায়ের অঙ্ক। অঙ্ক বলতে সূত্র, এগুলো জানলে মোটামুটি আমাদের সমস্ত অঙ্ক করা সম্ভব, এগুলো করলেই হবে। এই পুরো এই সবটা রেডি করতে পারলে দুই চ্যাপ্টার অঙ্ক আমাদের রেডি করা সম্ভব ইনশাআল্লাহ। Thank you. উঠাও।